হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে কি কি যোগ্যতা লাগে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে যাচ্ছে তাই নিয়েই বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। এবং এবার যারা এসএসসিতে পরীক্ষা দিয়েছে, যাদের 2 পয়েন্ট পেয়ে এসএসসিতে উত্তীর্ণ হয়েছেন, তাদের অনেকেই অনেক আশায় ছিল যে তাদের রেজাল্ট 3 পয়েন্ট হলে তারা সৈনিকে আবেদন করবে কি পুলিশে, যাই হোক যে কোনো বাহিনীতে তারা আবেদন করতে চেয়েছিল, কিন্তু তারা আবেদন করতে পারছেন না।
পরীক্ষা দিয়ে
তারা এই আনসার ব্যাটালিয়নে যোগদান করতে পারেন। এই আনসার ব্যাটালিয়নে যোগদান করতে হলে আপনাদের 2 পয়েন্ট পেলেই আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের অবশ্যই 18 থেকে 22 বছর বয়সের ভিতরে থাকতে হবে, তাহলেই আপনারা এই আনসার ব্যাটালিয়নে যোগদান করতে পারবেন।
বছর
এবার আসা যাক যে এই আনসার ব্যাটালিয়নে যোগদান করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইতে কি কি হয়ে থাকে। আপনাদের অবশ্যই অবিবাহিত থাকতে হবে সর্বপ্রথমেই, তারপরে আপনাদের এসএসসিতে 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি হলেই হবে। এবার ওজন আপনাদের সাধারণ প্রার্থীদের জন্য 49 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 47 কেজি। বুকের মাপ সাধারণ প্রার্থীদের জন্য 30 বাই 34 এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 30 বাই 32। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং অধিক উচ্চতার অগ্রাধিকার বেশি দেওয়া হবে।
আবেদন করতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন।
আশা করি বুঝতে পারছেন।
এবার এই নিয়োগপত্রে কিভাবে আপনাদের নিয়োগ দিয়ে থাকে তারা জেলা কোটা হিসেবে আপনাদের নিয়োগ দিয়ে থাকে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঢাকা জেলা 42 জন, গাজীপুর 12 জন, এইভাবে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা দিয়ে থাকে।
ঢাকা জেলা
এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে? সেপ্টেম্বর কিংবা অক্টোবরের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে।
অক্টোবরে
আমি সবসময় চাই যে অল্প কিছু ধারণা দিয়ে শর্টকাটে ভিডিওটি তৈরি করার জন্য, সম্পূর্ণ গুছিয়ে বলি না, কারণ অল্প কিছু বললেই আপনারা বুঝে যাবেন। এজন্যই শর্টকাটে বলে দেওয়ার চেষ্টা করি সবসময়ই।
সবসময়।
যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনি যদি এরম 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে অন্য অন্য কিছু জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আপনি যদি
আজকের মতন এ পর্যন্তই সমর্থক।
আজকের মতো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।